আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি, কিন্তু আজকে আমাদের মনটা একটু খারাপ। এত কষ্ট করে জিনিস পাইলা যদি ওই জিনিসটা নষ্ট হয়ে যায় তাহলে তো মন খারাপ হবেই, তাই না? এর সাথে আরেকটা ছিল, এটা কিছুদিন আগে অ্যাক্সিডেন্টে মারা গেছে। আর এটা গতকালকে চারটা কুকুরে ধরছিল আর কি। গতকালকে দুপুরে এই ঘটনাটা ঘটে, আর সাথে সাথে ডাক্তার এসে কিন্তু ভ্যাকসিন দেয়, তারপরে কোনো কাজ হয় নাই। ছাগলটা কিন্তু অনেক বড় ছিল। আমাদেরটার সাথে সাথে কিন্তু পাশের বাড়ির আরেকটা ছাগল কামড়ায়, ওইটার কিন্তু অনেক ক্ষতি হয়েছে, বাট ওইটা তাও এখনো ভালো আছে। ইদানিং কুকুরগুলা কিন্তু অনেক সমস্যা করতেছে, ভয়ে কিন্তু পোলাপানও বেশি বাইরে বাইর হইতেছে না। এই ছাগলটা কিন্তু তেমন ভাবে কামড়াতে পারে না, এই যে এরকম ভাবে পা দিয়ে মানে আশ্রাইছে আর কি, দুই পাশে, এ পাশে আর ওই পাশে, এক পাশেও কিন্তু রক্ত বাইর হয় নাই। পাশের বাড়ি যে ছাগলটা কামড়াইছে ওইটার অবস্থা কিন্তু খুবই খারাপ, কারণ ওইটা তো কামড়ায় মাংস তুইলাই নিছে। আর এই ছাগলটার তেমন কোনো ক্ষতি হয় নাই, তারপরে কেন জানি না বাঁচলো না, হয়তো এটা কপালে নাই, এই কারণেই এমন হয়েছে। এটা তো আর ফালা দেওয়া যাবে না, এই কারণে গর্ত করতেছে যে গর্তের ভিতরে রাখবে, না হলে তো আবার গন্ধ বাইর হয়ে যাবে। গর্তটা অনেক বড় করে খোদা হয়েছে, কারণ কুকুর যদি একবার এ টের পায় যে এই জায়গায় ছাগলটা রাখা হয়েছে, তাহলে আর জান প্রাণ দিয়ে হলেও এই ছাগলটা উঠায় নিবে আর কি। ছাগলটার দিকে তাকাইলেই যেন কেমন একটা কষ্ট লাগতেছে। আসলে বাড়ির জিনিস পাললে একটা এরকমই মনে হয় মায়া হয়। তবে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, হয়তো সামনে এর চাইতে ভালো কিছু আছে, এই কারণে এরকমটা হইলো। মাটিগুলা গর্তের ভিতরে দিয়ে পাড়ায় পাড়ায় ভালোভাবে বসায় দিতেছে, যাতে কুকুরে কোনোভাবে টের না পায় যে এই জায়গায় রাখা আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।